Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আবার নতুন ভিডিও চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো আজকে একটা লেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। রেডি হয়ে বেরিয়ে গেছি মেয়েকে স্কুল। এই যে হাই করে দাও মা।
হাই।
তো গাইস চলো, তবে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো মেয়ে কিন্তু স্কুল চলে গেল। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছি। তো দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, তো একটু চা বসিয়েছি। তো চলো তারপরে কী করে তোমাকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ আদা দিয়ে লিকার চা বসিয়েছি। তো দুধ চা খাবো না, তো আগের দিন দুধ চা খেয়েছিলাম। তো আর এখানে দেখতে পাচ্ছ দাদাভাই কালকে প্যাটিস এনেছে, এই প্যাটিসগুলো খেতে খুব ভালো লাগে চা দিয়ে। পাচ্ছ প্যাটিস দিয়ে সুন্দর করে চা একদম রেডি করে নিয়েছি। তো চলো তারপরে চা খেয়ে দেখা হচ্ছে। এইভাবে বেরিয়ে পড়েছি, দাদাভাইয়ের সাথে একবার বেরিয়েছি। দাদাভাই দোকানে যাবে, আমাকে ওখান থেকে নামিয়ে। তো চলো। জয় মা। ঠাকুর
কোথায়?
আমাদের বাড়িতে
চলো দেখা।
চলে গেছে, চলে খেয়ে যাতে কি হয়েছে। তো দেখো ভ্যানে আমরা কি টোটোতে কীভাবে বসে আছি। এখান থেকে একটু মাংস নিয়ে নেবো।
Hello guys.
তো গাইস বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো রোদ নেই কিন্তু গরম কিন্তু প্রচণ্ড। তো চলো তারপরে কী করি তোমাদেরকে দেখাই। তো মেয়েকে টিফিন দিয়েছিলাম স্কুলে, তো মেয়ে বিস্কুট আর কেক দিয়েছিলাম, কিছুই খায়নি। তা আমাকে বললো মা একটু ডিম ভাজা করে দাও। তাই আমি তাহলে ভাতই খাবো, বলে রুটি খাবে। আমি তাহলে একটু ভাতটা খাই, সকালে টিফিন কিছু খাসনি। আর একটু ভাত ছিল, ভাতটা গরম করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এই ভাত আর এই ডিম ভাজা দিয়ে খাইয়ে দেবো। তা খাইয়ে দিলে তাহলে একটু পেটটা ভরা ভরা থাকবে, কারণ স্কুল টিফিন কিছুই খায়নি। তো চলো তাহলে খাইয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে সোনার খাবারটা এগুলো গুছিয়ে নিয়েছে। এই যে ডিম ভাজা ভাত আর ডাল বললাম, বললো খাবে না, ওই কালকের মতোই আবার শুরু করেছে। তো চলো মেয়েকে খাইয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ হঠাৎ করে দেখো কি বৃষ্টি। তো গাইস দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু আগের থেকে একটু কমে গেছে বৃষ্টি। আর এখানে একটা যত কলপের বাসন ছিল সব মেজে এনেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খুব ভালো করে।
তো চলো তো ঝটপট করে বাসনগুলো সব গুছিয়ে নিই। যে বারান্দার কাজও কিন্তু আমার সব হয়ে গেছে, ঘরের কাজ সেগুলো তোমাকে দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ যেহেতু রান্না বসাবো না, হাঁড়ি কড়াইগুলো এখানেই উপর করে রেখে দিয়েছি। আর এখানে সব দেখতে পাচ্ছ বাসন গুছিয়ে রেখে দিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ একবার ঘরটাও মুছে নেব, তাহলে রান্নাঘরের কাজ কিন্তু সবই পরিষ্কার হয়ে গেল। এবার মেয়েকে স্নান করাবো। তো দেখতে পাচ্ছ ঘরের কাজও কিন্তু সব কমপ্লিট। এই যে ঝাড় দেওয়া ঘরও মুছে নিয়েছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ জল ভরা কমপ্লিট। ঘরের কাজ বাইরের কাজ সব হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে রান্নাটা সারবো। তো ওইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়েকে কিন্তু স্নান করে দিয়েছি। মেয়ে এখন পড়ালেখাগুলো ঝটপট করে করে নিচ্ছে, তারপর রান্না হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। তো চলো তারপরে কী করি তোমাকে দেখাই, চলো।
তারপরে
বললাম আজকে বাটা মশলায় মাংস রান্না করব। এই যে এই শিলটা, এটা মার বিয়ের শিল।
1 3 13।
তো আজকে শিলে মশলা বেটে সেই মানে বাটা মশলা রান্না করব, দেখবো মাংসটা খেতে মানে ভালো টেস্ট হয়। তো চলো তবে কী করে তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ শিলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রসুন বেটে নেবো। আর এখানে এই যে পেঁয়াজ নিয়েছি 5টা, আর এই যে আদা। তো চলো এবার রসুনগুলো ঝটপট করে বেটে নিই।
শিলের উপর ধরেছিস।
হ্যাঁ, তো গাইজ আমি লাস্টে না ধরতে পেরে বাবাকে ফোনটা ধরতে বলেছি। তো বাটা মশলায় বলো আর কাঠের জালে বলো, যে কোনো জিনিস বেশ টেস্ট হয় রান্না করলে। কাঠের জালে মাংস কিন্তু খুব টেস্ট হয়, কিন্তু আমার তো এখানে উপায় নেই যে কাঠের রান্না করব। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে রসুন বাটা হয়ে গেছে। তো গাইজ এই দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু রসুনটা বেটে নিয়েছি। আর এবার এখানে আদাটা বেটে নেবো। তারপরে এই যে পেঁয়াজগুলো কেটে একটু হালকা বেটে নেব।
কি করতে হবে?
আদা কিন্তু আমার বাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো বেশি আর বাটবো না।
তো দেখতে পাচ্ছ এই যে আদা বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ছুরি দিয়ে একটু কেটে কেটে নিয়ে এগুলো ফেলে দেবো।
আর ধর টমেটোটা দিই।
হ্যাঁ, টমেটো দাও বাবা। আর দেখতে পাচ্ছ এখানে দুটো পেঁয়াজ হালকা করে বেটে নিয়েছি, আর এই তিনটে পেঁয়াজ মানে কুচিয়ে দেব। তো চলো, তো দেখতে পাচ্ছ এই তিনটে পেঁয়াজ কুচিয়ে দেবো, আর এই দুটো বাজ দেখতে পাচ্ছ হালকা করে বেটে নিয়েছি, আদা রসুন বাটা হয়ে গেছে। তো শিলটা ধুয়ে রেখে দিয়েছি, এটা আবার গরম মশলা বাটবো সেই জন্য, আর এখানে বাটাবাটি হয়ে গেছে সব। তো চলো এবার ঝটপট করে মাংসটা বসিয়ে দিই। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ভাত হয়ে গেছে, আর এখানে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তো ভাতটা আবার উপর দিয়ে দেবো। এদিকে যে রান্না করবো, তো বোতলে এই যে তেল নেই, তেল ঢেলে নেব। আজকে আর বেশি কিছু না, আজকে শুধু ওই যে ভাত আর এই যে দেখতে পাচ্ছ এখানে মাংস করব। তো মা আবার ভেন্ডি আলু পোস্ত করে গেছে, সেটা নেব। সরি, ভেন্ডি আলু পোস্ত না, ভেন্ডি আলু সর্ষে করে গেছে। তো ওইদিকে তেলটা ঢেলে নেবো। সর্ষের তেল দিয়ে মাংস রান্না করলে আবার টেস্টি টেস্টি হয়। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। যেইভাবে সবাই নর্মালভাবে চিকেন করে আমি সেইভাবেই করবো, শুধু মশলা একটু বাটা মশলা দিয়েছি।
তো এই যে এখানে কিন্তু আলু লবণ হলুদ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে ফোড়ন দেবো তেজপাতা, গোটা গরম মশলা। তো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এই যে দেখতে পাচ্ছ বাটা পেঁয়াজ আর কোচানো পেঁয়াজ দুটো দিয়ে দিয়েছি একসঙ্গে। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আদা রসুন বাটা দেবো। তো এই টমেটো, চারটে কাঁচা লঙ্কা দেবো, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো। হট করে গাইস কারেন্টটা চলে গেল। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে এসছে। এবার দেখতে পাচ্ছ এই আদা রসুন বাটাটা দিয়ে দেবো, দুটো একসঙ্গে দিয়ে দেবো। আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। তো ঝালটা একটু বেশি করে দেবো লঙ্কা গুঁড়োটা। গাইস কারেন্টটা চলে গেছে, সেই জন্য একটু অন্ধকার লাগছে। এবার তো মশলা কিন্তু কষানোই হয়ে গেছে। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার মশলা কিন্তু এখনও অনেক কষবে, তার আগে মাংসটা দিয়ে দিই।
এটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, কারণ মুরগির মাংস বেশি না কষালে ভালো লাগে না খেতে। এই আদা রসুনের পেস্ট, তার মধ্যে একটু জলটা ধুয়ে দেবে দিয়ে দেবো, কারণ অনেকক্ষণ ধরে কষাতে হবে, সেই জন্য এক্সট্রা জল দিলাম না, তো ধুয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। তো সাইডে অনেকটা জল বেরিয়ে গেছে। তো আলুগুলো আমি এর মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু কষে আসবে। বললাম যে মুরগির মাংস কষানোটাই বেশি ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম। ওইদিকে ততক্ষণ মাংস ততক্ষণ দিতে হচ্ছে এই যে গোটা গরম মশলা বেটে নেব। ওই যে গরম মশলা বাটা হয়ে গেছে। তো ওদিকে একজন বলছে মা কষা মাংস দাও। হ্যাঁ বললাম শোনা এখনো হয়নি রান্না। মেয়ে বলে না, এখনকার বাচ্চারা একটু চিকেনটা বেশি পছন্দ করে।
এখনও কিন্তু অনেক কষাতে হবে, দেখতে পাচ্ছি এই যে সাইডে কত জল আছে। এ নাও কষা মাংস, এখনো সেরকম হয়নি। কেমন হয়েছে? কই দেখি কেমন হয়েছে, কেমন কেমন তোমাকে জিজ্ঞেস করছি।
দারুণ দারুণ।
আচ্ছা, রিভিউ কিন্তু পেয়ে গেছি গাইস। দেখতে পাচ্ছি আমি কিন্তু আলুও দিয়ে দিয়েছি তাতে তাড়ানোর জন্য, করে কষে আসুক, তারপর জল দিয়ে দেবো। কারেন্টটা নিয়ে হয়তো সেই জন্য কারেন্টটা তোমরা বুঝতে পারছো না। কষা কিন্তু হয়ে গেছে, কষা কষা। এবার জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। সাইডে দেখো তেল বেরিয়ে গেছে, দেখলে এবার জল দিয়ে দেবো। হচ্ছে জল কিন্তু দিয়ে দিয়েছি। আর বাবা দেরি হয়ে গেছে, বাবার জন্য দেখতে পাচ্ছি কষা মাংস তুলে দিয়েছি, বাবা খেয়ে নেবে এখন। তো চলো ঢাকা দিয়ে দেবো। মাংসটা কিন্তু হয়ে গেছে, এই যে গরম মশলাটা আবার দিয়ে দেবো। তো এদিকে দেখতে পাচ্ছ আমার মাংসটা কিন্তু হয়েই গেছে। আর দাদাভাই আজকে বাড়ি আসবে না, তো দেখতে পাচ্ছ এখানে টিফিনটা গুছিয়ে দিচ্ছে, এই যে ভাত, আর দেখতে পাচ্ছ এই যে ভেন্ডি, আলু, সর্ষে, একটা পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা, মাংস দিয়ে খাবে তাই। আর এবার মাংসটা গুছিয়ে দেবো। তো বাবা খাবারটা দিয়ে আসবে। তো যেহেতু তোমাদের বললাম এখন পুজোর বাজার, তো বাবা কিন্তু তোমার দাদাভাই খাবারটা নিয়ে চলে গেল। এদিকে দেখতে পাচ্ছ মেয়ের খাবারটা গুছিয়ে নিয়েছি। তো চলো মেয়েকে ঝটপট করে খাইয়ে দেবো। তো দেখা হচ্ছে। আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে।
হাই, একটু Jaya Roy lifestyle.
তো দেখতে পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি দুটো ভাত খেয়ে নেবো। তো দাদাভাই বাইরে থাকলে একদমই ভাত খেতে ইচ্ছা করে না একা একা। মেয়ের খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ খাইয়ে দিয়েছি। তো চলো দুটো খেয়ে নিই। মেয়ে এখন পড়তে গেছে, ভাবছিলাম কটা রিলস বানিয়ে নিই। তো রিলস বানিয়ে দেখি আলমারিতে নতুন ড্রেস কী আছে। এই ড্রেসটা বের করলাম। এই তোমার প্যান্টটা অনেকবারই পরেছি, ভিডিও করেছি, কিন্তু এই শার্টটা নতুন কিনেছিলাম, একদিনও ভিডিও করা হয়নি। তো চলো এটা পরে ভিডিও করব, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো রেডি হয়ে নি ঝটপট করে, তারপর মেয়ে আবার চলে আসবে পড়তে দিয়ে। তো দাদাভাই কিন্তু দোকান থেকে চলে এসছে, আর মেয়েকে কিন্তু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন চলো এবার ঝটপট করে খাবারটা গরম করে নিই। তো দাদা কিন্তু ফ্রেশ হয়ে গেছে।
দাদা কিন্তু এই যে আসার সময় বাড়ি মিষ্টি এনেছে। তো দেখতে পাচ্ছ। তো এই মিষ্টিটা কিন্তু আমি প্রথম খাচ্ছি, তো তোমরা এরকম মিষ্টি কে কেউ খেয়েছো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো এটাকে গুছিয়ে নেব। তো মিষ্টিগুলো দেখে আমার একটু হাসি হাসি লাগছে। মিষ্টিটার নাম কি সঠিক আমি বলতে পারবো না, মনে হয় তো কালো মিষ্টি, একবার কুচকুচে কালো দেখতে পাচ্ছ। খেয়ে দেখি কেমন টেস্ট। ও ভেতরটা আবার একটু দেখো, এই যে একটু গোলাপি টাইপের আছে, দেখো এই যে। খেয়ে বলছি কেমন। এই কালো মিষ্টি তুমি একটু খেয়ে বলো রিভু দাদাকে কেমন।
তুমি খাও, তুমি পরে খাবো।
আচ্ছা দাদা একটু খেয়ে দেখ, খেয়ে বলো।
পরে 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 পরে।
বললাম এই কালো মিষ্টি প্রথমবার খাচ্ছি, তো খেয়ে বলছি কেমন টেস্ট। এই যে ভালোই খেতে, দেখতে ওরকম লাগছে কিন্তু বেশ ভালোই খেতে মিষ্টিটা। সত্যি কথা বলছি, সত্যি ভালো খেতে। আমাদের প্রায় খাওয়া শেষ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো টাটা, গুড নাইট সবাইকে।